এই ভিডিওটি থেকে মেয়েদের বিষয়ে 35টি গোপন তথ্য জানতে পারবেন। এগুলো প্রত্যেকটা পুরুষের জেনে রাখা খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নাম্বার 1, একটি মেয়ে সব সময় চায় তার দুধটা একটু বড় ও সুন্দর হোক। এর কারণ পুরুষকে আকর্ষণ করার জন্য মেয়েদের সবচেয়ে বড় অস্ত্র হলো এই দুধ। নাম্বার 2, একটা মেয়ে সব সময় চায় একটু সুন্দর হতে। মেয়েরা সুন্দর হোক বা শ্যামলা, তারা জীবনে অন্তত একবার সুন্দর হওয়ার চেষ্টা করবেই। নাম্বার 3, একটা মেয়ে সব সময় শরীরকে ফিট রাখতে চায়। তাদের ফিটনেস নিয়ে তারা সব সময় সচেতন থাকেন, কিন্তু এটা তারা কখনো কাউকে প্রকাশ করে না। নাম্বার 4, একটা মেয়ে সব সময় চায় তার স্বামীর মুখে শুধুমাত্র তারই গুণগান শুনতে, অন্য কোনো নারীর কথা তারা তার স্বামীর মুখে থেকে সহ্য করতে পারে না। নাম্বার 5, মেয়েদের মনের ভিতরে অনেক হিংসা থাকে। একটা মেয়ে কখনোই অন্য একটা মেয়ের সফলতাকে সহ্য করতে পারে না। অন্য মেয়েদের সফল হতে দেখলে মেয়েদের ভেতরে অনেক হিংসা ও অহংকার হয়। নাম্বার 6, একটা মেয়ে সব সময় চায় তার স্বামী যাতে তার সব কথা মেনে চলে, তার অবাধ্য হয়ে কোনো কাজ যাতে না করে। নাম্বার 7, একটা মেয়ে কিন্তু বিয়ের আগেও ছেলেদের সাথে সহবাস করতে চায়। মেয়েদের পিরিয়ড শেষ হওয়ার দু একদিন পরে তাদের ভেতরে অনেক বেশি উত্তেজনা থাকে, তখন তারাই সহবাস করতে চায়। নাম্বার 8, একটা ছেলে তার বয়সের কালো ছাপ নিয়ে না ভাবলেও একটা মেয়ে কিন্তু তার বয়সের কালো ছাপ নিয়ে অনেক বেশি টেনশনে থাকে, কিন্তু এটা তারা কারো কাছে প্রকাশ করে না। নাম্বার 9, একটা মেয়ে সব সময় চায় তার স্বামী যাতে আর্থিকভাবে স্বাবলম্বী হয় আর এই সমাজে তার অনেক সুনাম থাকে। একটা মেয়ে কখনোই একটা বেকার ছেলেকে বিয়ে করতে চায় না, খেয়াল করে দেখবেন। নাম্বার 10, একটা মেয়ে তার দেহের ওজন নিয়ে অনেক চিন্তায় থাকে, কেননা এই সমাজে মোটা মেয়েদের বিয়ে হতে খুব কষ্ট হয়, তাই তারা কখনোই মোটা হতে চায় না, সবসময় স্লিম থাকতে চায়। নাম্বার 11, মেয়েদের দুধ ছোট হলে তা নিয়ে তারা চিন্তায় থাকে, কেননা পুরুষের আকর্ষণের মেন জায়গা হলো এই দুধ। তারা ভাবে এটি বড় না হলে তার দিকে ছেলেরা বেশি আকর্ষণ করবে না। নাম্বার 12, আপনার অসুখ স্তনে হোক বা যৌনাঙ্গে, এটি নিয়ে কখনোই লজ্জা পেতে যাবেন না, তাহলে আপনি নিজেই কিন্তু বিপদে পড়ে যেতে পারেন, সাবধান। নাম্বার 13, একটা মেয়ে যদি ভুঁড়ি থাকে আর মাথায় চুল না থাকে, তাহলে এই সমাজে ওইসব মেয়েদের কোনো দাম নেই। ওইসব নারীদের বিয়ে দিতে যৌতুক লাগে, যৌতুক ছাড়া এইসব মেয়েদের বিয়ে দেওয়া সম্ভব না। নাম্বার 14, পিরিয়ড। এটি মেয়েদের জীবনের একটি স্বাভাবিক বিষয়। পিরিয়ডের কথা সব সময় ছেলেদের থেকে গোপন রাখে। পিরিয়ডজনিত কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে তা নিয়ে কখনো অবহেলা করবেন না, যদি করেন তাহলে আপনি বিপদ হতে পারে। নাম্বার 15, মেয়েরা বিয়ের আগে করা সম্পর্কের কথা স্বামীর কাছে সব সময় গোপন রাখে, কারণ এই কথা স্বামী জানলে তার মনে সন্দেহ বাসা বাঁধতে পারে, তাই তারা এইসব কথা স্বামীর কাছে শেয়ার করতে চায় না। নাম্বার 16, স্বামী টাকা পয়সাজনিত কোনো সমস্যা থাকলে মেয়ে সেটা কখনোই তার বাপের বাড়িতে বলতে চায় না, এর কারণ তারা সবসময় এই বিষয়টি নিয়ে লজ্জাবোধ করে। নাম্বার 17, যৌবনকালে একটা ছেলের তুলনায় একটা মেয়ের শারীরিক চাহিদা অনেক বেশি থাকে। এই সময় যদি কোনো অসৎ ছেলের ফাঁদে মেয়েরা পড়ে তাহলে সে তার সতীত্বটাকে নষ্ট করে ফেলে। নাম্বার 18, একটা মেয়ে একটা ছেলের তুলনায় অনেক লাজুক থাকে, তারা সব বিষয়ে বেশি বেশি শরম পায়। যৌনতার বিষয়ে যদি কিছু জিজ্ঞেস করেন তাহলে দেখবেন সে লজ্জা পায়। নাম্বার 19, খেয়াল করে দেখবেন বেশিরভাগ মেয়েরা একটু ভীতু টাইপের হয়। এরা কখনোই কোনো কিছু সহজে তার বাড়িতে চাইতে সাহস পায় না, ভেতর থেকে সব সময় ভয় অনুভব করে। নাম্বার 20, একটা ছেলের তুলনায় একটা মেয়ের অনেক উত্তেজনা থাকে, কিন্তু তারা এটা কখনো প্রকাশ করে না। সঙ্গী যদি তাকে স্পর্শ করতে চায় তাহলে সে তার সব কিছু উজাড় করে সঙ্গীকে দিয়ে দেয়। নাম্বার 21, একটা মেয়ের স্তন ধরলে এবং কি ঠোঁটে কিস করলে তার উত্তেজনা খুব তাড়াতাড়ি বেড়ে যায়। বেশি উত্তেজনা উঠে পিরিয়ডের পর এই কাজগুলো যদি করতে পারেন দেখবেন সহবাসের জন্য মেয়েটি পাগল হয়ে গেছে। নাম্বার 22, মেয়েরা চায় তার স্বামীর একটা বাইক থাকুক, আর বাইকে করে ঘুরতে মেয়েদের অনেক শখ থাকে।
তার স্বামীকে জড়িয়ে ধরে বাইকে ঘুরতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। নাম্বার 23, আপনি বিভিন্নভাবে একটা মেয়ের উত্তেজনা উঠিয়ে দিতে পারবেন। যেমন আপনি তার খুব কাছে গিয়ে আপনি যদি তার দুধে স্পর্শ করতে চান, তাহলে দেখবেন তার আস্তে আস্তে উত্তেজনা ওঠা শুরু করে দিয়েছে। নাম্বার 24, আপনি যদি কোনো উত্তেজনামূলক কথা বলেন তার নিচ দিয়ে কিন্তু রস বের হতে থাকে, আর আপনি যদি তখন তার নিচের দিকে টাচ করেন তাহলে এই জিনিসটা আরও অনেক বেশি ঝরতে থাকে। নাম্বার 25, মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রেই তার সঙ্গীকে সব সময়ের জন্য কাছে পেতে চায়। তাকে রেখে দূরে গেলে কখনো সে এটাকে পছন্দ করে না, কারণ ছেলেদের থেকে মেয়েদের চাহিদাটা অনেক বেশি থাকে। নাম্বার 26, একটা মেয়ে অনেক ঘোরাঘুরি করতে চায়। একটা মেয়ে তার সঙ্গীর হাত ধরে হাঁটতে অনেক পছন্দ করে। একটা মেয়ে তার পছন্দের মানুষের বুকে মাথা রেখে শুয়ে থাকতে অনেক পছন্দ করে। বুকে শুইলে মনে করে তাদের পৃথিবীর সব সুখ যেন এই বুকের মধ্যে সীমাবদ্ধ আছে। নাম্বার 27, মেয়েরা খুব ছোট্ট ছোট্ট জিনিসে খুশি হয়ে যায়। আপনি যদি একটা মেয়েকে খুশি করতে চান তাহলে এক মুঠ চুড়ি আর দুটা গোলাপ নিয়ে আসবেন, পরে হাতে চুড়ি পরিয়ে দেবেন আর গোলাপ মাথার চুলের মধ্যে গেঁথে দেবেন। দেখবেন মেয়েটা খুশিতে আত্মহারা হয়ে গিয়েছে। নাম্বার 28, মেয়েরা চকলেটটাও খুব বেশি পছন্দ করে। তাই আপনি যদি চান আপনাদের মধ্যে ভালোবাসাটা আরও বাড়ুক, তাহলে প্রতিদিন অফিস থেকে আসার সময় কিছু চকলেট এনে বউকে দেবেন আর তার কপালে চুমু দেবেন। দেখবেন মেয়েরা খুশিতে পাগল হয়ে যাবে আর আপনাদের মধ্যে ভালোবাসাটা আগের থেকে অনেক বেশি বেড়ে যাবে, খেয়াল করলেই দেখতে পাবেন। নাম্বার 29, মেয়েরা কখনোই এক পুরুষে আসক্ত হতে চায় না। এটা মেয়েদের একটি জন্মগত সমস্যা। আর কিছু কিছু মেয়ে আছে যারা একবার কোনো পুরুষে আসক্ত হলে ওই পুরুষ ছাড়া অন্য কোনো পুরুষকে তার পছন্দ হয় না। এটি কিন্তু সকল মেয়েদের ক্ষেত্রে এক নয়। নাম্বার 30, চরিত্রহীন মেয়েরা তাদের দেহকে অনেক আগেই বিলিয়ে ফেলেন এবং এইসব মেয়েরা তার সতীত্ব খুব ছোটোবেলায় নষ্ট করে ফেলে। তাদের দৈহিক চাহিদা মেটানোর জন্য বিভিন্ন ছেলের সাথে সহবাস করে। এইসব মেয়েরা কখনো এক পুরুষের সুখে আসক্ত হয় না। নাম্বার 31, একটা মেয়ে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায়। মেয়েরা পরিষ্কার থাকা নিয়ে সব সময় কেয়ারফুল থাকে। দেখবেন একটা মেয়ে কিন্তু পরিষ্কার থাকলে তাকে দেখতেও অনেক সুন্দর লাগে। এইসব মেয়েরা সংসারটাকে অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে, কখনোই এরা সংসারকে অগোছালো রাখে না। নাম্বার 32, একটা মাদ্রাসা পড়ুয়া মেয়ে সব সময় লাজুক থাকে। একটা মাদ্রাসার মেয়ে সব সময় চায় তার চরিত্রটা হেফাজতে রাখতে। একটা পদ্মাশীল মেয়ে সব সময় চায় তাকে সবার থেকে আড়ালে রাখতে, একা থাকতে চায়, কেননা তার শরীরটা যাতে অন্য কোনো পরপুরুষ না দেখতে পারে। নাম্বার 33, একটা মেয়ে ভালো হবে নাকি খারাপ হবে তা সম্পূর্ণ ডিপেন্ড করে তার মায়ের চরিত্রের ওপর। কেননা একটা মা যে চরিত্রের হবে একটা সন্তান তার দেখাদেখি ঠিক একই চরিত্র হবে। তাই সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য সুন্দর চরিত্রের মায়ের প্রয়োজন। নাম্বার 34, একটা মেয়ে তার বাজে অভ্যাসটাকে তার স্বামীর কাছ থেকে লুকিয়ে রাখেন। কখনো বাজে অভ্যাসটাকে তারা কখনো প্রকাশ করতে চায় না। এর কারণ স্বামী তাকে সবসময় খোঁটা দিয়ে কথা বলবে এই ভয়ে। নাম্বার 35, স্বামী সংসারে যদি কখনো অভাব লেগে থাকে নারীরা সবসময় এই জিনিসটি লুকিয়ে রাখেন, কাউকে প্রকাশ করতে চায় না, কারণ এতে তার স্বামীর অসম্মান হতে পারে। একজন উত্তম জীবনসঙ্গী খুব গুরুত্বপূর্ণ জীবনে। আপনার জীবনে যদি আপনি একজন সৎ এবং কি সুন্দর স্ত্রীকে বিয়ে করতে পারেন, আপনার জীবনসঙ্গী করতে পারেন, তাহলে সে কখনোই আপনার খারাপ চাইবে না। একটা নারী কিন্তু একটা পুরুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলে। একটা সুন্দর সৎ চরিত্রের মেয়ে সাথে সংসার করার জন্য অবশ্যই তাকে বিশ্বাস করতে হবে, তাকে সবসময় আপনাকে আপন ভাবতে হবে। আপনি যদি আপন না ভাবতে পারেন তাহলে সেই সংসারটা বেশি দিন কিন্তু টিকবে না। আপনার জীবনটা তখনই সুন্দর হবে যখন আপনার জীবনে একজন উত্তম জীবনসঙ্গী আনতে পারবেন। এই জীবনসঙ্গী যদি সচ্চরিত্রের হয় তাহলে আপনি তার ওসিলায় এই দুনিয়াতেই জান্নাত দেখে যেতে পারবেন। আর যদি ওই নারী অসৎ চরিত্রের হয় তাহলে আপনি এই দুনিয়াতে কিন্তু জাহান্নাম দেখে যেতে পারবেন। কেননা এইসব নারী সব সময় সংসারে একের পর এক ঝগড়া বাজিয়েই রাখে। তাই বিয়ে করার আগে অবশ্যই তার চরিত্র সম্পর্কে পুরোপুরি জেনে তারপরে তাকে বিয়ে করবেন। একজন অবিশ্বাসী মানুষ যদি কষ্ট দেয় তাহলে সেই কষ্ট সহ্য করা যায়, কিন্তু একজন আপন মানুষের দেওয়া কষ্টগুলো খুব বেশি দুঃখজনক হয়, এটি সহ্য করার মতো হয় না। একটা আপন মানুষ সবচেয়ে বেশি ক্ষতিকর। এই মানুষগুলো পেছন দিক থেকে ছুরি মারতে থাকে আর আপনি বুঝতেও পারবেন না এসব মানুষ কতটা খারাপ। এদের ওপর থেকে দেখলে বুঝবেন যে এদের থেকে ভালো মানুষই হয় না, কিন্তু ভেতরে ভেতরে অনেকটাই খারাপ এরা। এই দুনিয়ায় মানুষ স্বার্থ ছাড়া কোনো কাজ করতে চায় না। যেখানে স্বার্থ আছে সেখানেই মানুষ আছে। মানুষ যদি স্বার্থের পিছনে না ঘুরে নিজের কর্মের পিছনে পড়ে থাকতো তাহলে মানুষ অনেক বড় কিছু করতে পারত। সেই দিনটির জন্যই অপেক্ষা করো যেই দিনটি তোমার সফলতা দেখে সবাই হাসবে না, সবাই তোমার সুনাম করবে, সবাই তোমাকে দেখে অবাক হয়ে যাবে যে এই ছেলে দ্বারা এত বড় কিছু করা কিভাবে সম্ভব হলো। ভালোবাসলেই যে তাকে পেতে হবে এমন কোনো কথা নেই। কিছু কিছু জিনিস উৎসর্গ করে দিয়েও শান্তি পাওয়া যায়, কেননা ওইসব নারীরা তোমার জীবন ধ্বংস আনবে যেসব নারীদের চরিত্রটাই খারাপ হয়। তাই চরিত্রহীন মেয়েদের থেকে সব সময় দূরে থাকবেন। কেউ যদি কোনো কারণে অতিরিক্ত কষ্ট পেয়ে থাকে তাহলে পরবর্তীতে সে কোনো কষ্ট পেলে সেটাকে আর কষ্টই বলে মনে হয় না। কিছু মানুষ এত সুন্দর গুছিয়ে মিথ্যে কথা বলতে পারে, এদের কাছে খুব জানতে ইচ্ছে করে এটা কি তাদের জন্মগত প্রতিভা নাকি এর জন্য কোনো কোর্স করা লাগে। এই দুনিয়ায় ভালো মানুষদের কদর নেই, সৎ মানুষদের কোনো মূল্যই নেই, আর সরল মানুষের রেহাই নেই, বিবেকবান মানুষের কোনো শান্তিই নেই, মন্দ মানুষের কষ্ট নেই, অসৎ মানুষের বিবেক নেই, চরিত্রহীনের লজ্জা নেই, নির্লজ্জদের কিছুই নেই। জীবনে দুঃখ, হতাশা, কষ্ট এগুলো থাকবেই, তাই বলে জীবনটাকে চিন্তার মধ্যে ডুবিয়ে দেওয়া যাবে না। সবসময় আনন্দে থাকতে হবে। আপনি আপনার সময় থাকতে চেষ্টা করুন, নিজেকে ঘুরে দাঁড়ানোর জন্য করার চেষ্টাই কিন্তু সফলতা নিয়ে আসে। কেউ তোমাকে সফলতা হাতে ধরিয়ে দেবে না, তোমাকে পরিশ্রম করে এটিকে অর্জন করে নিতে হবে। বাস্তবতা বড়ই কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা অনেক বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়া, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যুর এত যন্ত্রণা, তবুও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। কেউ কাউকে ছুঁয়ে কথা দিয়ে কথা না রাখলে হয়তো সেই মানুষটা মরে যায় না, কিন্তু ছুঁয়ে দেওয়া বিশ্বাসটা ঠিকই মরে যায়। একটা সময়ের পর মানুষ নিজের রুচি বদলে ফেলে, তখন সৌন্দর্যের চেয়ে বহুগুণ বেশি ব্যক্তিত্বের প্রেমে পড়ে যায়। সকালের একটি সুন্দর ভালো চিন্তা পুরো দিনটাকে কিন্তু বদলে দিতে পারে। এটি আপনার মনটা ফুরফুরে রাখতে পারে। দীর্ঘদিনের সম্পর্কগুলো ভেঙে যায়, আবার কিছুদিনের সম্পর্কগুলো কিন্তু পূর্ণতা পেয়ে যায়। এর কারণ সম্পর্ক কতদিন হলো সেটা বড় কথা নয়, একে অপরের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটাই আসল। এই তিনজন মানুষকে নিঃসন্দেহে বিশ্বাস করা যায়, যে তোমার হাসির পেছনে লুকানো কান্নাটা বুঝতে পারে, যে তোমার রাগের পেছনে থাকা ভালোবাসাটাকে বুঝতে পারে, আর যে তোমার নীরবতার কারণটা খুব তাড়াতাড়ি বুঝতে পারে।
যদি আপনার ভালোবাসাটা সত্যি হয় তবে জেনে রাখুন আপনার সামনে ভাগ্যে অনেক কষ্ট অপেক্ষা করছে। কারণ যারাই ভালোবাসে তারাই ভেঙে পড়ে, তারাই দুশ্চিন্তায় চলে যায় এবং একটা সময় তারা দীর্ঘ কষ্টে ভুগতে ভুগতে মরে যায়। জীবনে চাহিদা যত কম, জীবন ততই সুন্দর। যেসব মানুষ অল্পতেই সন্তুষ্টি হয়ে যায় ওইসব মানুষ ভালো থাকতে পারে। যারা অল্পতে সন্তুষ্ট হয় না তাদেরকে জান্নাত এনে দিলেও তাদের সন্তুষ্টি করতে পারবেন না। ওই নারী উত্তম যে তার সব ভালোবাসা আমানত হিসেবে রেখে দেয় তার স্বামীর জন্য, কোনো পরপুরুষের জন্য না। নিজেকে এই তিনটি জায়গায় কখনো দুর্বল রাখবেন না। নাম্বার 1, কারো কাছে সত্যি কথা বলতে। নাম্বার 2, পিতামাতাকে যদি কেউ অপমান করে কথা বলে। নাম্বার 3, নিজের স্ত্রীর ব্যাপারে যদি কোনো খারাপ ধরনের কথা বলে। আপনি কাউকে ঠকাচ্ছেন, বাহ খুব ভালো, তবে কখনো এটা ভাববেন না সে বোকা। বোকা তো আপনি নিজে, কারণ সে তো আপনাকে বিশ্বাস করেছে, কিন্তু আপনি তার বিশ্বাস রাখার যোগ্যতা রাখেননি। আপনি যখন কাউকে ঠকানোর পরিকল্পনা করছেন ঠিক তখনই আপনাকে ঠকানোর জন্য পৃথিবীতে কেউ না কেউ জন্ম নিচ্ছে। এটাই নিয়তি। আমরা যে দুনিয়া সাজাতে ব্যস্ত সেই দুনিয়া একদিন আমাদের মাটির নিচে চাপা দিয়ে দেবে। বেইমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো আপন হয় না। একটা স্বামী যখন মনে করবে আমার স্ত্রী সেরা, আর স্ত্রী যখন মনে করবে আমার স্বামী সেরা, তখন ওই পরিবারে অশান্তি দূর হয়ে শান্তি নিয়ে আসবে। টাকা দিয়ে কখনো কোনো দিন সুখ পাওয়া যায় না। সুখ পেতে হলে ভালো একজন জীবনসঙ্গীর দরকার, যার বুকে মাথা রেখে সারাটা জীবন অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানেন? কারণ ভালোবাসাটা সৃষ্টি হয় মন থেকে। কষ্ট করে সফল হলে মানুষ হয় চরিত্রবান, আর কষ্ট না করে নকল করে সফল হলে মানুষ হয়ে যায় অহংকারী। পুরুষের চোখে নিজের বউই সেরা সুন্দরী, আর কাপুরুষের চোখে পরের বউ সুন্দরী। দিন বদলে যায়, মাস বদলে যায়, বদলে যায় কতজন। যারা সত্যিকারের অর্থে ভালোবাসে বদলে যায় না শুধু তাদের মন। সবসময় মনে রাখবে এই তিন ধরনের মানুষ আপনার শত্রু। নাম্বার 1, আপনার খারাপ সময় না থেকে ভালো সময় পাশে থাকে। নাম্বার 2, মূর্খ বন্ধু। নাম্বার 3, স্বার্থপর বন্ধু। কারোর সাথে এতটাই খারাপ ব্যবহার করো না যাতে তোমার বাবা মায়ের মান সম্মানটা নষ্ট হয়ে যায়। কারণ টাকা দিয়ে সব কেনা গেলেও মান সম্মানটা কিন্তু কখনো কেনা যায় না। কাউকে এমনভাবে ঠকিও না যেন সে প্রতিটা সেজদায় শুধু কান্না করে। মনে রেখো, তার এক ফোঁটা চোখের পানি যদি কবুল হয়ে যায় তাহলে তোমার অবস্থাটা কি হয়ে যেতে পারে। ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you everyone. Thank.